সেই দিন আমার সাথে বেনাপোল বর্ডারে যা হয়েছিল সেটা হচ্ছে যে আমি প্রথমবার যখন গিয়েছি তখন আমি ঘুষ দিয়েছি ১,০০০ টাকা। সো সেটা তো আমার মাথায় ছিল। সো আমি জানি যে কোন জায়গা থেকে এই ঘুষটা চাওয়া হয়, ইমিগ্রেশনের ঠিক আগ মুহূর্ত থেকে। সো এইবার যাতে ঘুষ না দেওয়া লাগে সেজন্য আমি খুব পরিকল্পনা করতেছিলাম যে কিভাবে ঘুষ দেওয়া থেকে আমি বাঁচতে পারি। সো এবার সে অনুযায়ী আমি এগোচ্ছিলাম, মনে মনে বলতেছিলাম আল্লাহ যাতে ওই লোকটার সামনে আমাকে যাতে না ধরে, যাতে একটু সাইড কেটে চলে যেতে পারি। ইমিগ্রেশনের ঠিক আগে বেনাপোল বর্ডারের ওখানে একজন পুলিশের মতো দাঁড়ায় থাকে, সে চেক করে আর কি, কয়েকজন পরপর চেক করে, কয়েকজন পরপর চেক করে। সো এইটাই ভাবতেছিলাম। সো না, এবারও আমাকে দইরা বসলো। সো দইরা বসার পরে আমাকে বলতেছিল যে দেখছে তো বলতেছিল যে আপনি তো এখান দিয়ে যাইতে পারবেন না। আমি তো বললাম যে আমি আরেকবার এই ভিসা দিয়ে তো গিয়েছি, সো তখন তো যেতে পারলাম। সো বলতেছে না, আপনি এভাবেই যাইতে পারবেন না, যাইতে পারবেন না। সো আমাকে কি করতে হবে, আমাকে ওই যে ১,০০০ টাকা ঘুষের জন্য আমাকে ইয়ে করতেছে, আমাকে আমি পরে বললাম যে কোথায় লেখা আছে যে আমি যাইতে পারবো না, এখানে তো পোর্ট দেওয়া আছে যে আমি বেনাপোল বর্ডার দিয়ে যেতে পারবো। আরেকজনের ডাক দিয়ে বলছে যে এই আর এই এর পাসপোর্টটা নিয়ে যাও, আরে ব্লক মেরা দাও, আর এখান থেকে পাঠাই দাও, সিল দিয়া ব্লক দিয়ে, পাসপোর্টে ব্লক দিয়ে সিল দিয়ে পাঠাই দাও, ঠিক আছে। সো মানে কি বড় একটা থ্রেট, কি বড় একটা ভয় দেখানো যে বেশি কথা বলছে, আরে পাসপোর্টে ব্লক দিয়ে আরে পাঠাই দাও, ব্যাক পাঠাই দাও, ব্যাক পাঠাই দাও। ওদের কথাগুলাই এরকম, মানে থ্রেট দিচ্ছে। তারপর এখন জানি না যদি পাসপোর্টে যদি ব্লক দিয়ে দেয়, সো আমার ভিসা হয়ে গিয়েছে, সো আমি ভিসা আনতে যাব। সো আমি চাচ্ছিলাম না এখন একটা ক্যাচাল হোক। সো পাসপোর্টে ব্লক করা, পাসপোর্টে ব্লক ছোটানো, এটাও তো একটা বড় ধরনের হ্যাসেল। সো এর জন্য করলাম কি, বাধ্য হয়েই আবার টাকা দিলাম। টাকা দেওয়ার পর আবার ঠিকই যাইতে পারতেছি। তো এখন যাই কিভাবে? প্রথমে যাইতে পারবে না, টাকা দেওয়ার পরে আবার যাইতে দেয় কিভাবে? মানে এরা যে এত পরিমাণের ভণ্ড, হিপোক্রিট, মানে বুঝাইতে পারবো না। সো এখন এই হচ্ছে অবস্থা, মানে ঘুষ দিতে হবে শুধু আমার না, যারা আমার সব কাগজপত্র তো আমার রেডি ছিল, আমি কি কারণে যাচ্ছি কাগজপত্র তো ছিল। ওরা কিসের জন্য আটকায়? এনওসির জন্য আটকায়, মেডিকেল ভিসাতে গেলেও আটকায়, ট্যুরিস্ট ভিসাদের আটকায়, মানে যাকে পারবে একটু পরপর একটু পরপর তারা আটকাইতে থাকে আর কি। সো আবার অনেকজনকে ছেড়ে দেয়, হিন্দুদের হিন্দু অথবা যারা ইন্ডিয়ান পাসপোর্ট আছে, হাতে তো পাসপোর্ট দেখা যায়, তাদেরকে আবার ধরে না। জাস্ট একটু পরপর অনেকজনকে ধরে, মানে দু একজন ছাড়ে, আবার 10-12 জন ধরে, দু একজন ছাড়ে, 10-12 জন ধরে, এরকম এরকম করে করে। সো এই হচ্ছে অবস্থা। সো আমরা এমন একটা বাংলাদেশ চাই যেখানে এই ধরনের হ্যাসেল থেকে যাতে আমরা মুক্ত থাকতে পারবো। এটা তো শুধু হ্যাসেল না, আর্থিক ক্ষয়ক্ষতি। আমরা এরকম একটা বাংলাদেশ চাই যাতে আমাদের আর ঘুষ না দিতে হয়, আমাদেরকে আর ইমিগ্রেশনের থ্রেট না শুনতে হয় যে আপনার পাসপোর্ট ব্লক করে দিব। আমার রাইটটা যাতে আমি আদায় করতে পারি, আমরা এরকম একটা বাংলাদেশ চাই। সুন্দর বাংলাদেশের প্রত্যাশায়, সাইনিং ফ্রম পর্তুগাল।